তো এখানে রান্না বান্না করলাম টমেটো আর পাবদা মাছ, তারপরে এটা রান্না করলাম আলু দিয়ে মৃগেল ফিশ। তো তো ভিউয়ার্স দেখতে পারা এখানের মাঝে মানে পেইন্ট দেওয়া হয়েছে না এখনো, উপরটা জাস্ট পেইন্ট দেওয়া হয়েছে। আর ও রুম এখন তারা স্টার্ট করছে না, সবটা তো সবাই দিয়ে আছে ওই সানা আর যে ধুলা বালি তারা খোয়ার মতো নাই, অবস্থা খারাপ। তো পেইন্ট দেওয়া হয়েছে উপর, আর পেইন্ট ফিনিশ হইলে পরে ফ্লোরিং দেওয়া হইব, ফ্লোরিং করা হইব। তো জাস্ট পেইন্ট দেওয়া হয়েছে। ও তো ফ্লোরও বেডিং কইরা থাকা হইল এখন আপাতত, কারণ বেড এখনো ফিক্স করছি না। বেড ফিক্স করলে আবার ফ্লোরিং করার সময় হরানি লাগবো, ওটার লাগে। তো একদম সবটা ফিনিশ হয়ে গেলে বেড ফার্নিচার ওটা ফিক্স করবো। ঘর চেঞ্জ করা অনেক কষ্ট, নতুন ঘর মুভ হওয়া অনেক কষ্ট, স্পেশালি পেইন্ট ওটা কইরা ঘর ঢুকা, এটা কিন্তু অনেক কষ্ট আছে, অনেক ঝামেলা। তো কিছু রান্না বান্না করলাম এখন। এখন আর রেসিপি টেসিপি দেওয়া সম্ভব নয়, একদম রেসিপি দেওয়া অসম্ভব হয়ে গেছে। আমি এখন জাস্ট তো এখানে রান্না বান্না করলাম টমেটো আর পাবদা মাছ, তারপরে এটা রান্না করলাম আলু দিয়ে মৃগেল ফিশ, আর এদিকে মিট। ও তো আজকের রান্না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে দুই নাম্বার দিন, নয়া ঘরের মাঝে দুই নাম্বার দিন রান্না বান্না করলাম। তো মিট রান্না করলাম আলু দিয়া, দেখতে পারা। তো এখন এত বেশি বিজি যে আমি রেসিপিগুলো দেওয়া সম্ভবই না, একদম অসম্ভব। আস্তে আস্তে ইনশাল্লাহ রেসিপি দিমু। আর তো মিট রান্না করাম। আর এদিকে আলু দিয়া মিরকা মাছ রান্না করছি, দেখো এটা মানে ধনিয়া পাতা দিলাইমু। আর এদিকে আছে টমেটো রান্না করাম, তো মিট তো দেখছেন। আর তো টমেটো রান্না করছি, এটাও হয়ে গেছে। এখন জাস্ট খালি ধনিয়া পাতাটা আগুনটা একদম কমিয়ে দিলাই। পাবদা মাছ দিয়া টমেটো রান্না করছি। ও তো আজকে রান্না বান্না। আর এদিকে ভাত বইলেছি। তো ভিউয়ার্স, আমার কুকিং যদি ভালো লাগে আর আমার ব্লগগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে বলবা না, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির লগে শেয়ার করবা। আর ইনশাআল্লাহ আস্তে আস্তে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আইমো। কত ঝোল দিলাইছি এটার মধ্যে।
তো সবটা সব দিকে সেতরাইল। এখনো যত সময় পর্যন্ত কালারিং পেন্টিং মানে পেন্টিং ফ্লোরিং ফিনিশ হয়েছে না তত সময় পর্যন্ত এরকমই মানে থাকবো। একটু আস্তে আস্তে এগুলা সব কিছু ঠিক করতাম হইব। তো এদিকে ভাত বই রয়েছে। তো আজকের রান্না বান্না এগুলা, এটা ঢাকনা দিয়ে ডেকে দেই। তো কয়েকটা ধনিয়া পাতা দিলাম, থোড়া কইরা দিব, বেশি দেই না আমি মিটের মাঝে, নর্মাল মাঝে মাঝে দেই।
This guy showed us this stunning and crazy flexibility. Adam Ondra set up a problem that no one was able to solve. The first section required athletes to have insane catch power. Then they had to pass these.
তো মিটের মাঝে দিলাইছি ধনিয়া পাতা অল্প কইরা। আর এটার কারি হয়ে গেছে, আমি অফ করে লাইছি আগুন। আর তো প্রচুর টক হয়ে গেছে বাচ্চা এখন।
ও তো আমার রান্না বান্না ফিনিশ, এখন ফাইনাল লুক মিট কারি, তারপরে আলু দিয়া মাছ, টমেটো টক, আর হচ্ছে আমার রাইস। আশা করি আপনার কাছে ভালো লাগছে, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না ভিউয়ার্স, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির লগে শেয়ার করবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ও তো আলী ভাই তাই আমরা ওয়ালডাম থাকুন আর আমরা ঘর নাইস কইরা পেইন্ট কইরা দিন, আমরা ফ্যামিলির সবাই তাই চিনি, আর খুব নাইস কইরা পেইন্ট কইরা দিন। লগে যদি বেশি ইমার্জেন্সি কুইক কইরা দেওয়া লাগে আরও মানুষ লগে লই আইন। তো আমার রাস্তা ঘর দুই দুই সেকেন্ড ফ্লোর আর ফার্স্ট ফ্লোর আস্তা মানে শেষ করে দিছেন। তো অলরেডি তো আপনারা দেখাইছি আমি ফার্স্ট ফ্লোর ফিনিশ, ওখান আইসেন ডাউন স্টেজও। তো ডাউন স্টেজ যখন আমি করাও তো নিয়ারলি শেষ হয়ে যার, খুব সুন্দর করে করেন তারা, দুই তিন দিনে আস্তে করে কমপ্লিট করে লাইন, খুব নাইস করে করেন। তো আপনারা চাইলে কেউ ওল্ডামের কেউ যদি সাইন কন্ট্যাক্ট করবা তাই লগে, আপনারা যদি ঘর কাম করানি লাগে ইমার্জেন্সি তো কন্ট্যাক্ট করতে পারবা।
Yeah, thank you.
It's okay, ভাই?
Thank you very much.
It's okay. তো আমি যে সময় ভিডিও করছিলাম তো তাই দেখছুন মনে হয়, দেখিয়া কইরা প্লিজ আপনি আপনার কোনো চ্যানেল আছে না কিতা থাকলে আমার একটু প্রমোট কইরা দিন। ওল্ডামের মাঝে যদি কেউ ম্যানচেস্টার ওল্ডামের মাঝে যদি কেউ পেইন্ট করতে চান আমার আমার কথা কোন যেন আপনি, তে আমার একটু হেল্প হইব। তো আমি কইলাম তো ঠিক আছে, একজনের যদি হেল্প হয় তাহলে তো আমার কোনো প্রবলেম নাই। আর আমার ঘরও যেহেতু তাই খররা দেখলাম বালা করে খররা, তো অন্যজনের ঘরও করলেও তো সমস্যা নাই। তো ভাবলাম যে আর হই তাই যেহেতু হইরা ও পরে কইলাম ভিউয়ার্স আপনারা আপনার কাছে যদি মানে সব কিছু ভালো লাগে, আপনার কোনো সময় দরকার হয় তো তাহলে মনে হয় ফেসবুকও আলী এন্টারপ্রাইজ কইরা একটা কিতা আছে ফেসবুকের মাঝে পেজ আছে, তো আপনারা তিনি লগে কন্ট্যাক্ট করতে পারবা। তো ভালো থাকুক ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, বাই বাই।